হ্যাঁ এই তো কটা হলো?
এ চারটার মধ্যে দুইটা।
চারটার মধ্যে দুইটা হয়েছে তাই না?
জি।
তুই বল এক এখানে বসাস কে? এই যে এই যে বল তুই, এই যে এই যে এক কাম কর, এই যে এই যে উঁচা জায়গায়, এই যে এই যে এনে বহা, এনে বহা, হ্যাঁ হ্যাঁ এনে বহা, এনে বহা, এনে বহা।
বল বল না, কোনো ভালো জায়গা বাইর দিস না, বুঝছ না? না নেবো। দেখি তুমি কোন বাউ না। পাঁচটার মধ্যে হয়ে গেল তিনটা।
ও পাঁচটার মধ্যে দুইটা হয়েছে,
হ্যাঁ, আর দশটার মধ্যে, আর পাঁচটার মধ্যে তিনটা লাগবে।
তুই এনে যা।
আর পাঁচটার মধ্যে তিনটা লাগবে।
আরো পাঁচটার মধ্যে দুইটা হয়েছে বল না?
হ্যাঁ, আর আর পাঁচটার মধ্যে তিনটা লাগবে।
আর পাঁচটার মধ্যে তিনটা দেওয়া লাগবো,
কটার মধ্যে?
পাঁচটার মধ্যে তিনটা।
দুজন তো বয় না।
ওই এনেই কর। হ্যাঁ হয়েছে, ধরা চাই। ও
আর একটা থেকে ফেলে দি যেতা। ছয়টা, চারটার মধ্যে দুইটা।
তাহলে ছয়টার মধ্যে কেবল দুইটা হয়েছে। এ আল্লাহ, ইজ্জত শেষ তোর। মার। আরে সাবাস সাবাস, শটগুলো সুন্দর হয়েছে, ও প্রত্যেকটাই আটকাইছে।
তিনটার মধ্যে তিনটা লাগবে। তিনটার মধ্যে তিনটা লাগবে। এবার মনে হয় আমার
তাহলে কটা লাগবো? তিনটার মধ্যে তিনটা মারা লাগবো গোল। দেখুন নি।
কি
হুম দুইটা আছে, বল ভালো করে বসাও। আর কি সুন্দর বুদ্ধি। ওরে গোল, সাবাস। না হইছে হইছে, গোল হইছে এটা।
তিনটা।
ও না, এটা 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 উপরে গেছে গা, এটা এটা উপরে গেছে গা।
এটা গোল না।